তো গাইস, তোমরা তো সকলেই জানো আমাদের গেমের মধ্যে নতুন FFBC 2025 tournament কিন্তু শুরু হয়ে গেছে। আর গাইস, আমি ওই দিনের ভিডিওতে বলেছিলাম টুর্নামেন্টের রেজিস্ট্রেশন কিন্তু 9 থেকে 11 তারিখ পর্যন্ত হবে। তো গাইস, আজকে কিন্তু 9 তারিখ, তাই আমি দেরি না করে চলে আসলাম টুর্নামেন্টের রেজিস্ট্রেশন করার জন্য। আর গাইস, টুর্নামেন্ট কিন্তু তোমরা 4 জন বা 5 জন খেলতে পারবে, 4 জন প্লেয়ার প্লেয়িং করতে পারবে আর একজন প্লেয়ার এক্সট্রা। যদি তোমার অন্য কোনো টিমের অসুবিধা থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে তোমরা আরেকজন নিয়ে খেলতে পারবে। তো গাইস, টুর্নামেন্টের রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আমরা চলে আসলাম টুর্নামেন্টের ভিতরে। তো গাইস, তারপর এখানে বিভিন্ন স্কোয়াড আছে বা সোলো আছে। তোমরা যদি কোনো স্কোয়াডে জয়েন করতে চাও তাহলে জয়েনের চাপ দেবা, নাহলে যদি তোমাদের নিজস্ব স্কোয়াড থাকে তাহলে স্কোয়াড ক্রিয়েট করবা। তো গাইস, স্কোয়াড ক্রিয়েট করার জন্য ফার্স্টে তোমাদের একটা নাম দেওয়া দরকার হবে। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফার্স্টে আমি আমার স্কোয়াডের নাম দিয়ে দিলাম নাইট হান্টার। এই অপশনে তোমাদেরকে দিতে হবে কন্ট্যাক্ট ইনফরমেশন বা তোমাদের সাথে কীভাবে তারা যোগাযোগ করতে পারবে। তো গাইস, কন্ট্যাক্ট ইনফরমেশনে তোমরা ফেসবুক, জিমেল বা হোয়াটসঅ্যাপ যে কোনো কিছু দিতে পারবে। তোমরা যদি জিমেল দাও জিমেলের নাম, ফেসবুক দিলে ফেসবুকের লিঙ্ক দিতে হবে, আর যদি হোয়াটসঅ্যাপ দাও তাহলে কিন্তু তোমার হোয়াটসঅ্যাপের নাম্বার দিতে হবে। তো দেখতে পাচ্ছ তার পরবর্তীতে তোমাদের সিলেক্ট করতে হবে তোমাদের কান্ট্রি বা রিজন, তোমরা কোন দেশে থাকো সেটা। তো গাইস, তার পরবর্তীতে তোমাদের আফতার ব্যানার চাইলে চেঞ্জ করতে পারবে, আর না চেঞ্জ করলে কোনো প্রকার কোনো সমস্যা নেই। তো গাইস, তার পরবর্তীতে এখানে কনফার্ম ক্লিক করে তোমরা স্কোয়াডে কাকে কাকে নিতে চাও বা কী কী ধরনের প্লেয়ার তোমরা স্কোয়াডে নিতে চাও। তোমরা যদি স্কোয়াডে কোনো প্লেয়ার থাকে তাহলে অবশ্যই তাদেরকে ইনভাইট দিয়ে রাখবে, তাহলে তারা যদি এই ইনভাইটটা অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু তারা তোমরা স্কোয়াডের মধ্যে ঢুকে যেতে পারবে। তো গাইস, এই সিম্পল প্রসেসগুলো কমপ্লিট করার মাধ্যমে তোমরা কিন্তু টুর্নামেন্টে তোমাদের নিজস্ব স্কোয়াড সিলেক্ট করে ফেলতে পারবে। তো গাইস, টুর্নামেন্ট খেলার জন্য আজকে থেকে কিন্তু টুর্নামেন্ট খেলা শুরু হয়ে গেছে। তোমরা চাইলে যে কোনো সময় খেলতে পারবে, মাত্র 15টি ম্যাচ খেলা যাবে। 15টি ম্যাচ খেলার মাধ্যমে আমাদের কিন্তু টুর্নামেন্ট খেলতে হবে। তো গাইস, 15টা ম্যাচ চাইলে তোমরা যে কোনো সময় খেলতে পারবে, তোমরা যে সময় সুবিধা হয় তোমাদের সকল স্কোয়াডের প্লেয়ারকে নিয়ে একসাথে বসে 15টি ম্যাচ খেলতে পারবে। আর গাইস, এখানে কিন্তু 15টার বেশি একটা ম্যাচ খেলা যাবে না। 15টি ম্যাচ খেলার মাধ্যমে কিন্তু আমাদের ফাইনাল হবে। ঠিক আছে, দেখতে পাচ্ছ ফাইনালে কিন্তু আমি আমার স্কোয়াডের প্লেয়ারদের ইনভাইট দিয়ে দিলাম। আর গাইস, ওরা যদি জয়েন্টে চাপ দেয় তারপরে কিন্তু আমরা আমাদের স্কোয়াডে জয়েন হতে পারবে। তো এখানে সব থেকে ভালো হলো 4 জন থেকে 5 জন প্লেয়ার নেওয়া, কারণ যদি তোমার কোনো প্লেয়ারের সমস্যা থাকে তাহলে কিন্তু তোমরা 5 জন বা এক্সট্রা প্লেয়ারকে নিয়ে খেলতে পারবে। এখানে টুর্নামেন্ট একজন একবার স্টার্ট করার পর কিন্তু আর কোনো দরকার কোনো প্লেয়ার নেওয়া যায় না। তো গাইস, এটা আগে আগে থেকে নিয়ে রাখা ভালো, নাহলে পরবর্তীতে কোনো সমস্যা হলে কিন্তু তোমরা টুর্নামেন্টে খেলতে পারবে না, নতুন কোনো প্লেয়ার স্কোয়াডে অ্যাড করতে পারবে না। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা যারা এখনো পর্যন্ত টুর্নামেন্ট রেজিস্ট্রেশন করোনি অবশ্যই রেজিস্ট্রেশন করে নাও এবং তোমাদের স্কোর নিয়ে খেলা টুর্নামেন্ট এবং জিতে নাও টুর্নামেন্টের পুরস্কার।